ডাক্তারদের মারধরের প্রতিবাদে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চলছে চিকিৎসকদের কর্মবিরতি। এতে বন্ধ রয়েছে হাসপাতালের জরুরি সহ সব বিভাগের চিকিৎসা কার্যক্রম। গত শুক্রবার রাতে হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের 3 চিকিৎসককে মারধরের প্রতিবাদে এই ধর্মঘট ডাকেন চিকিৎসকরা। হামলাকারীদের গ্রেফতারে 24 ঘন্টার আলটিমেটাম দেন তারা। ডাক্তারদের কর্মবিরতির কারণে চরম ভোগান্তিতে পড়েছেন হাসপাতালে আসা রোগী এবং তাদের স্বজনরা। হাসপাতালে ভর্তি থাকা রোগীরাও পড়েছেন বিপাকে। অনেকে সেবা না পেয়ে ফিরে যাচ্ছেন। এদের সাথে যোগ দিয়েছেন নার্সরাও। সারা দেশের হাসপাতালে কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘোষণা করেছেন চিকিৎসকরা। ডাক্তারের অবহেলা এবং চিকিৎসকদের মারধরের ঘটনা তদন্তে দুটি কমিটি গঠন করা হয়েছে বলে জানিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম। তিনি জানান, আগামী 3 দিনের মধ্যেই তদন্ত প্রতিবেদন জমা দেবে কমিটি। রিপোর্ট পেলে দায়ীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন তিনি। এ সময় ডাক্তারদের ধর্মঘট প্রত্যাহারের আহ্বান জানান স্বাস্থ্য উপদেষ্টা। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয় ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, আদালত চাইলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানোর উদ্যোগ নেওয়া হবে। পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনা কোন স্ট্যাটাসে ভারতে অবস্থান করছেন তা সরকার জানে না উল্লেখ করে তিনি বলেন, এই ব্যাপারে দিল্লিকে জিজ্ঞাসা করবে পররাষ্ট্র মন্ত্রণালয়।